জুড়ে যাচ্ছে দেখেন 50 টাকা।
একদম ঈদের নতুন, আজকেই মতো সুন্দর।
ওয়াও,
আজকে ঈদ অফার, আবার বলছি ঈদ অফার। আজকে এক পিস চাইলে পাইকারি দামে এক পিসও দিয়ে দিব। পূর্ণ ঈদের ব্র্যান্ড নিউ কালেকশন, কোথাও কোথাও কোনো কপি নাই,
একদম চমৎকার চমৎকার কালেকশন করেছেন আপু।
মাত্র 600 টাকা। পাইকারি নেওয়ার জন্য আপনার বড় একটা ঘেরের মধ্যে থাকতেছে।
মাশাআল্লাহ, ঘের দেখেন, কাজটা দেখেন,
এইটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং নিচে লোয়ার পোর্শনেও কাজ করা পেয়ে যাবেন।
নিচে কাজ। পুরো ঈদের কালেকশন আপু, আপনারা নিজেরাই প্রস্তুত করুক।
জি, যারা পাইকারি নিবে আরো কম দামে পেয়ে যাবে। কত বড় ঘের আছে এবং বুকের কাজটা দেখেন একদম ইউনিক ঈদ কালেকশন, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন ঘেরটা দেখেন, বুকের কাজটা দেখাই দিই, মাত্র 650।
বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকে যদি কিনতে যায় মিনিমাম আপনাকে 2500 থেকে 2200 টাকা দিয়ে কিনতে হবে।
কালার কি আপু,
এটা আমাদের কাছে আজকে পাচ্ছেন মাত্র 1450 টাকা। কালার মাত্র 1450।
এক পিস হলে দিয়ে দেবেন। এই দেখেন অল ওভার কাজ করে।
বুটিক্সের 3 পিস সম্পূর্ণ রেডিমেড।
হ্যাঁ
বুটিক্সের আসলে 2 থেকে 3টা কালার হয়, এগুলো পাচ্ছেন মাত্র 500 টাকা।
দুইটা দিন এই যে দেখেন, দেখেন
দেশীয় ফ্যাব্রিকের মধ্যে, চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে দেখেন কলিজা কালার, চাইলে একদম মাত্র 440 বডি সাইজের আপুরা পরে ফেলতে পারবে।
চমৎকার আপু, কালার গুলো দেখেন 40 টাকা চলছে।
খুব সুন্দরভাবে দামে প্রায় 500 টাকায় পাচ্ছেন। সুন্দরভাবে এটা সুতি ভয়েলের মধ্যে পরে আপুরা অনেক মজা পাবে।
ওরে আলিয়া কাঠরে
যার যেমন সাইজ লাগবে নিয়ে নেবেন।
দেখেন,
মা দেওয়া নাম্বার ছাড়া কালেকশন টপসের মধ্যে দেখি মাত্র নায়রা কাট টু পিস 1050 টাকা।
একদম ভাইরাল কালেকশন ঈদের। ওয়াও, এটা তো আরো চমৎকার আপু, একদম ঈদের ভাইরাল কালেকশন দেখেন, 1050 এমব্রয়ডারি কাজ করা
নিচে এমব্রয়ডারি কাজ করা এবং এটার পেছনেও এমব্রয়ডারি কাজ করা। এটা সম্পূর্ণভাবে ঈদের জন্য, এটা কোথাও পাবেন না, একদম হচ্ছে কোনো মাস্টার কপিও নাই।
ঈদের জন্য।
নায়রা দেখাবো, এটার অনেক কপি হয়ে গেছে।
নায়রা দেখেন, ওরে আপু ওয়াও মাশাআল্লাহ, কালার ডিজাইন দেখেন, ওয়াও ক্রাশ খাওয়ার মতো চমৎকার চমৎকার।
কালারটা কি সুন্দর, বা ইন্ডিয়ায় অনেক দেখেছেন, এটা আমরা আপনাদের জন্য আমাদের দেশীয় বুটিক্স এর মধ্যে করেছি। এটা কালার উপর ক্রাশ খাওয়ার মতন একটা কালার। এটা যারা প্রেগনেন্ট পিরিয়ডে আছেন তারাও পড়তে পারবেন, because of এখানে ছোট বড় করে দেওয়ার জন্য হচ্ছে ফিতা আছে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছে, আরো ভালো আছে। আপনার সবের হিউজ পরিমাণ কালেকশন দেখে আপু। আপু হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন আপু?
আজকে ঈদের কালেকশন নিয়ে ভাই আজকে দাঁড়িয়ে আছি।
ঈদের কালেকশন
জি একদম সম্পূর্ণভাবে ঈদ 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 অফারে আপনারা একদম পাইকারি দামে এক পিস চাইলে এক পিসও আজকে দিয়ে হ্যাঁ
এক পিসও দিয়ে দেবেন আজকে ভিউয়ার্সদের, খালি ঈদের কালেকশন দেখাবেন তো?
হ্যাঁ অবশ্যই ভাইয়া,
দেখেন ভিউয়ার্স, একদম শোরুম ভর্তি কালেকশন করেছে আপু। এবার দেখেন
আমাদের শোরুমে একদম হোলসেলে আপনারা এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন।
এক পিস চাইলে দিয়ে দেবেন।
জি, আর
হ্যাঁ আপু, ফার্স্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Ismail Mansion, চারতলা 28 এবং 29 নাম্বার দোকান। আপনারা সরাসরি এসে দেখে আপনার পছন্দের প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন।
নিতে পারবেন।
ফার্স্টে ওয়ান পিস গাউন দেখাই দিব, যারা এক পিস চাইবে এক পিসও দিয়ে দেবো। এই গাউনটা দেখেন একদম ঈদের ভাইরাল একটা গাউন, দেখেন বুকে কি পরিমাণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা এবং এটার কিন্তু অনেকগুলো কালার হবে, 6 থেকে 7টা কালার হবে।
ঈদের ভাইরাল কালেকশন, ওয়াও দেখেন
ভিডিওটা বড় করবো না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইসটা পাবেন আজকে মাত্র মাত্র 600 টাকায়। এক পিস চাইলে এক পিসও নিতে পারবে, দেখেন
মাত্র 600 টাকা দিয়ে দেবেন। দেখেন একদম চমৎকার চমৎকার কালেকশন করেছেন আপু, মাত্র 600 টাকায়,
মাত্র 600 টাকায়। জি, 6 পিস নিলেই আপনারা পাইকারি দাম পেয়ে যাবেন। আর পাইকারি নেওয়ার জন্য আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে সরাসরি শোরুমেও আসতে পারবেন।
মাত্র 6 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবে।
জি মাত্র 6 পিস নিলে দেখেন আবার
আর এছাড়াও তো এক পিস হলে কুরিয়ার 64 জেলায় দিয়ে থাকবেন।
এক পিসও দিয়ে দিব। জি অবশ্যই, এটা দেখেন মাত্র পাচ্ছেন মাত্র 600 টাকায়।
দেখেন ভিউয়ার্স, আজকে কালেকশন দেখেন, মাত্র 600 টাকায়।
জি মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওয়াও
আর এই গাউনটা দেখেন বিশাল বড় একটা ঘেরের মধ্যে থাকতেছে, প্রাইসটা পাচ্ছে অনলি অনলি 650 টাকায়।
মাশাআল্লাহ, ঘের দেখেন, একদম শোরুম জুড়ে যাচ্ছে দেখেন, মাত্র 650 টাকায়।
এই ছেলে
আপু এগুলো খুচরা কত বিক্রি হতে রে?
এইটা খুচরা বাজারে যদি সেল করতে যায় মিনিমাম 1200 টাকা লাগবে। আর এটা এক পিস চাইলে আজকে এক পিস নিবে মাত্র 750 টাকায়।
মাত্র 750 টাকায়।
এটা নায়রা কাট ওয়ান পিস থাকবে।
এই দেখেন কাজটা দেখেন,
দেখেন এইটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং নিচে লোয়ার পোর্শনেও কাজ করা পেয়ে যাবে মাত্র 750 টাকা।
নিচে কাজ করা
এটাও নায়রা কাট ওয়ান পিস আজকে পাচ্ছে মাত্র 700 টাকায়।
দেখেন, চমৎকার চমৎকার কালেকশন আছে করেছে ভিউয়ার্স দেখেন,
আমার শোরুমে হিউজ পরিমাণে নতুন নতুন ডিজাইন আসতেই থাকে, আপনারা জি মাত্র 700 টাকায় নায়রা ওয়ান পিস,
সম্পূর্ণ ঈদের কালেকশন। হ্যাঁ আপু এই যে দেখেন মাত্র 700 টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র 700 টাকায় ওয়ান পিস পাচ্ছে নায়রা কাট।
আপু আপনার এত কম দামে দেওয়ার কারণ কি আপু?
এত কম দামে দেওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, আমরা হচ্ছে প্রোডাক্টগুলো নিজেরা তৈরি করি বিধায় এই জন্য আমাদের কাছে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আপনারা নিজেরাই প্রস্তুত করুক।
জি, নিজেরাই প্রস্তুতকারক।
এই দেখেন কালেকশন কি,
মাত্র 750, মাত্র 700 টাকা এই গাউনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 700 টাকায়,
সাইজও পাবেন 36 থেকে শুরু করে একদম 44 সাইজ পর্যন্ত, যার যেই সাইজ লাগবে নিয়ে নিতে পারেন, মাত্র পেয়ে যাবেন 700 টাকা। এইটা দেখেন মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
700 টাকায়। এই দেখেন এটা মাত্র 700 টাকায়। আপু এগুলো খুচরা কত বিক্রি হতে পারে এগুলো?
গাউনের ঘেরটা দেখেন, এটা খুচরা বাজারে সেল করতেছে 1200 থেকে 1300 টাকা, এটা আমাদের কাছে পাচ্ছেন অর্ধেক দামে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
1200 1300। এই দেখেন কালার কি দেখেন, ওয়াও, আপুরা দেখলেই ক্রাশ খেয়ে যাবে।
যারা পাইকারি নিবে আরো কমে পেয়ে যাবে। আবার বলছি, যারা পাইকারি নিবে আরো কম দামে পেয়ে যাবে।
আরো কমে।
পাইকারি দামটা আমি বলতেছি না, পাইকার ভাইয়াদের অসুবিধা হবে, আপনারা শুধুমাত্র পাইকার ভাইয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন মাশাআল্লাহ
স্ক্রিনে নাম্বার ছাড়া আপনারা যোগাযোগ করবেন। এগুলোর গাউনের ঘের অনেক বড় হবে, স্পেসের অভাবে আসলে দেখানো যায় না।
কাজটা কি, এই দেখেন, দেখেন ঘেরটা দেখেন, বুকের কাজটা দেখাই দিই, মাত্র 750 টাকায়।
গাউনের দেখেন কত বড় ঘের আছে এবং বুকের কাজটা দেখেন একদম ইউনিক। ঈদ কালেকশন মাত্র 750 টাকায় পাচ্ছেন। সাইজও অ্যাভেলেবেল হবে। আমার শোরুমে যা দেখবেন সব রেডিমেড আইটেম মাত্র 750 টাকা।
আপু এটার ভিতর কয়টা কালার হবে?
এটার মধ্যে 6.5 কালার হবে, আপনারা নিয়ে ফেলতে পারেন যার যেই কালার ভালো লাগবে।
6টা কালার। ভিউয়ার্সরা যদি ভিডিও কালার দেয় তাহলে কালারগুলো দেখাই দিতে পারবেন?
না, আমরা ভিডিও কলে কথা বলার আসলে সময় হয় না, কারণ এত পরিমাণ কাস্টমার ফোন দেয় ভাইয়া, চাইলেও আসলে সবার সাথে কথা বলা যায় না। আপনারা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন, অথবা আমাদের নিজেদের একটা পেজ আছে HS collection, সেইখানে প্রত্যেকটা ড্রেসের ছবি এবং লাইভ পেয়ে যাবেন।
হ্যাঁ ছবি দেওয়া আছে দেখেন, মাত্র 750 টাকা দিয়ে দিয়েছেন চমৎকার কালেকশনটা।
জি, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় ঘের, একদম বিশাল বড় ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
এই দেখেন ওয়াও, ঘের কি একদম শোরুম জুড়ে যাচ্ছে ঘেরটা।
জি, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। টান দাও, ঘের টান দাও, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
এইবার দেখাই দিব বুটিক্সের কিছু থ্রি পিস, একদম readymade boutiques three piece.
চোখ ধাঁধানো কালেকশন করেছে আপু, three piece রেডিমেড।
জি, এটা দেখেন সাইজ পাবে 36 থেকে 46।
ওয়াও,
এটা একটা থ্রি পিস থাকতেছে, বুকে সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, এটার সাথে ওড়না পাচ্ছেন, সাথে প্যান্টও পাচ্ছেন।
ও না
কালার হবে এই যে দেখেন আরেকটা কালার, কলিজা কালার, একদম ফাল্গুনের কালার, নিয়ে ফেলতে পারেন, মাত্র পাবেন 1150 টাকায়।
আরেকটা দেখুন চমৎকার কালেকশন, ফাল্গুনের কালার, 1150।
এইবার দেখাই দিব সুন্দর একটা ড্রেস। এটা বাজার থেকে বা আড়ং বলেন বা বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকে যদি কিনতে যায় মিনিমাম আপনাকে 2500 থেকে 2200 টাকা দিয়ে কিনতে হবে।
এই যে দেখেন, ওরে আপু কালার কি আপু,
এটা আমাদের কাছে আজকে পাচ্ছেন মাত্র 1450 টাকায়।
মাত্র 1450 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সাথে কিন্তু ওড়নাও আছে, আবার প্যান্টও আছে।
ও না প্যান্ট আছে,
ভিডিওটা বড় হয়ে যায় জাস্ট এই জন্য আমি পুরোটা দেখাইতে পারছি না।
কয়েকটা স্যাম্পল দেখাবেন আপু শুধু।
জি, মাত্র 1450 টাকায় পাচ্ছেন। দেখেন কি সুন্দর।
1450 টাকা দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে,
দেখেন এইটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ আড়ঙের ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
একদম ঈদের ভাইরাল কালেকশন দেখেন
এটার প্রাইসও আজকে পেয়ে যাচ্ছে অনলি 1250 টাকা।
আপু। 64 জেলায় এক পিস চাইলেও দিয়ে দেবেন। হ্যাঁ দেখেন ভিউয়ার্স আজকে এক পিস চাইলেও দিয়ে দেবেন।
এক পিস চাইলে এক পিসও দিয়ে দিব। দেখেন পার্পেল কালার, মাত্র 1250 টাকা।
ওয়াও মাশাআল্লাহ কালার কি
এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটাও পাচ্ছেন আজকে মাত্র 1450 টাকায়।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স
সাথে প্যান্ট হবে, ওড়না হবে। আপনারা আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আপনাদেরকে আমরা ছবি দিয়ে দিব দরকার হইলে।
ওয়াও, এইটা দেখেন 1450 টাকা দিয়ে দিচ্ছেন।
এটাও পাচ্ছেন মাত্র 1450 টাকায়, সাথে ওড়না আছে, প্যান্টও আছে। জি, বুটিক্সের 3 পিস সম্পূর্ণ রেডিমেড।
এই দেখেন অল ওভার কাজ করা, হ্যাঁ এই দেখেন নিচে প্যানেলও কাজ করা।
জি জি, মাত্র 1450 টাকায়। কালার হবে প্রত্যেকটার, আপনারা যোগাযোগ করবেন, আপনারা দেখে শুনে যাচাই।
1450 টাকায়। প্রত্যেকটা কয়টা করে কালার আছে আপু?
বুটিক্সের আসলে 2 থেকে 3টা কালার হয়, এর থেকে আসলে বেশি কালার করা যায় না, কারণ বুটিক্সের কোয়ালিটিগুলোই অন্যরকম।
দুইটা তিনটা কালার। হ্যাঁ দেখেন ওয়াও কালেকশন কি আপু,
মাত্র 1450 টাকায় একদম ওয়েস্টার্ন কিছু ওয়ান পিস দেখাই দিব। যারা একটু ওয়েস্টার্ন ড্রেস চাচ্ছেন এগুলো নিয়ে ফেলতে পারেন।
ওয়েস্টার্ন। এই দেখেন ঈদের
এগুলো সম্পূর্ণভাবে আপনার ব্র্যান্ডেড শোরুমের ড্রেস কোয়ালিটিতে তৈরি করা। এগুলো একদম ওয়ান পিস থাকতেছে। দেখেন টপস, যেটাকে টপস বলে, বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স কাজ করা।
একদম শোরুম কোয়ালিটি। হ্যাঁ আপু, কাজ করা
এগুলোর প্রাইসটা পাচ্ছে আজকে মাত্র 500 টাকায়।
500 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে।
দেখেন কালেকশন কি, ওয়াও
এক পিস চাইলে এক পিসও দিয়ে দিব। এগুলো সম্পূর্ণভাবে অল ওভার বডিতে ইনার করে দেওয়া আছে, সম্পূর্ণ ইন্ডিয়ার জর্জেটের উপরে, যেটাকে সীমার জর্জেট বলে।
অল ওভার। দেখেন নিচেও কাজ করা। ইন্ডিয়ান আপু, 100% ইন্ডিয়ান হবে তো?
জি, সম্পূর্ণভাবে এই ফ্যাব্রিকগুলো ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে মানে আসেই না, এগুলো ইম্পোর্ট করে তো আমাদের দেশে নিয়ে আসা।
আপনারা ইম্পোর্ট করে নিয়ে আইছেন।
জি, এগুলো পাচ্ছেন মাত্র 500 টাকায়।
এই যে দেখেন মাত্র 500 টাকায় চমৎকার কালেকশন দিয়ে দিচ্ছেন।
জি জি, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন।
মাশাআল্লাহ, একদম চোখ ধাঁধানো কালেকশন দেখেন ভিউয়ার্স।
এইবার দেখাই দিব একদম সম্পূর্ণ দেশীয় ফ্যাব্রিকের মধ্যে, চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে।
দেখেন চাইলা নিলেন, দেখেন সিকোয়েন্সের কাজ করা।
বুকে দেখেন কত সুন্দর করে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, টপসের মধ্যে থাকবে। এটার প্রাইস পাবেন অনলি 400।
আপু আমার যেসব ভিউয়ার্স আসতে পারতেছে না, তারা কিভাবে আপনাদের এই মালগুলো নেবে?
আপনারা অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ড্রেসটা পাঠাই দিব, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ড্রেস পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো খুলে চেক করে ড্রেসের হ্যাঁ খুলে নিতে পারবে, তখন পেমেন্ট করে দিলেই হবে।
খুলে নিতে পারবে? দেখেন কতগুলো অপশন করে দিয়েছে মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকায় পাচ্ছেন। জি, দেখেন কলিজা কালার, চাইলে এই কালারটা নিয়ে ফেলতে পারেন।
এটা তো আরো চমৎকার আপু, কলিজা কালার।
দেখেন ফুটে আছে এই কালারটা, একদম মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন কালার গুলো দেখেন, একদম শোরুমে রাখলেই বিক্রি হবে আপু,
জি, 100%। এবং কোয়ালিটির ক্ষেত্রে আসলে অনলাইনে আমি বারবার একটা কথাই বলি, অনলাইনে আসলে সবকিছু দেখে বোঝা যায় না।
বোঝা যায় না। হ্যাঁ
কোয়ালিটির ব্যাপারে বুঝতে হলে আপনি শোরুমে আসবেন, দেখে যাচাই করে নেবেন।
আপনাদের কোয়ালিটিতে 100% হবে।
100% বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে শার্ট থাকতেছে, একদম সফট একটা ফ্যাব্রিক।
এটা তো আরো চমৎকার আপু, কাপড় কি দেখেন একদম হাতের মুঠোয় চলে আসতেছে।
হ্যাঁ, এটার প্রাইসটা পাচ্ছে অনলি আজকে 550 টাকায়।
দেখেন 550 টাকায়।
রেড কালার দেখেন, সাইজ অ্যাভেলেবেল হবে একদম 40 থেকে শুরু করে 44 বডি সাইজের আপুরা পরে ফেলতে পারবে।
দেখেন 40 থেকে 44।
শার্ট টপস থাকবে, একদম ওপেন শার্ট কুর্তি যেটাকে বলে, ঠিক আছে।
দেখেন কুর্তি
প্রত্যেকটা বাটন কিন্তু আপনারা ওপেন করতে পারবেন।
ওপেন করতে পারবে। হ্যাঁ
প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা বাজার থেকে আমার শোরুমে আসার আগে 10টা শোরুম যাচাই করে আসবেন,
আপু, আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিতে হবে,
একদম মার্কেট চ্যালেঞ্জিং। এই জন্যই বলছি যে আপনারা 10টা শোরুম ঘুরে এসে আমার দোকান থেকে যদি মিনিমাম 100 টাকা না কম পান তাহলে আর প্রোডাক্ট নেওয়ার দরকার নেই। আপনি জাস্ট অবশ্যই একবার হলেও আমার শোরুমে ঘুরে আসার
জবান তো আপু। দেখেন বেশ শোরুমটা আমি একটু ঘুরে দেখাই দিই।
ঘুরে দেখার আমন্ত্রণ রইল।
দেখেন একদম ঈদের আপডেট আপডেট ভাইরাল কালেকশন। হ্যাঁ আপু, সব সম্পূর্ণ।
জি, একদম ঈদের ভাইরাল কালেকশন। এটা দেখেন খুব সুন্দরভাবে, এটাও পাচ্ছেন মাত্র 550 টাকায়।
এই দেখেন মাশাআল্লাহ, এই ও গাউনের ভিতরে দেখেন কালেকশন কি আপু,
এবার টপস দেখাই দিব, গাউনের মধ্যে যারা টপস পাচ্ছে, ঠিক আছে, সেমি লং টপস এর মধ্যে, এটার প্রাইস যাবে আজকে অনলি 500 টাকায়।
অনলি 500 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র 500 টাকা। এগুলো সেমি লং এর মধ্যে সুতি কাপড়, পিওর সুতি ভয়েলের মধ্যে, এগুলো আপনারা বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম আপনাকে 900 টাকা দিয়ে কিনতে হবে।
দেখেন 1000 টাকা পকেট মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছে। সুতি ভয়েলের ভিতর 900 টাকা। হ্যাঁ,
এটা আজকে অর্ধেক দামে প্রায় 500 টাকায় পাচ্ছেন। আর পাইকারি নিলে তো আরো কম থাকবে, পাইকারি নিলে আরো কম থাকবে।
800 টাকায় পাইকারি দাম আরো কমবে। হ্যাঁ,
আপনারা শোরুমে আসতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
আপনি এগুলো খুচরা প্রাইস বলে দিচ্ছেন।
খুচরা প্রাইসটা বলতেছি, আমাদের পাইকার ভাইয়াদের যেন অসুবিধা না হয় সেই জন্য আমরা খুচরা প্রাইসটাই বলতেছি, পাইকার প্রাইস বলি না।
দেখেন কালেকশন কি একদম হিট হিট কালেকশন আপু,
মাত্র 500 টাকায় পাচ্ছেন। জি, একদম অনলাইনের ভাইরাল আলিয়া কাট দেখাই দিব।
ভাইরাল আলিয়া কাট।
দেখেন কি সুন্দরভাবে এটা সুতি ভয়েলের মধ্যে অল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
ওরে আলিয়া কাট রে, দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজটা,
এটা পরে যদি মজা না পায় টাকা রিটার্ন দিয়ে দিব, টাকা রিটার্ন দিয়ে দিব।
টাকা রিটার্ন। দেখেন আপু, রং কাজ গ্যারান্টি আছে তো?
এটার প্রাইসটা পাচ্ছে অনলি 650 টাকা। সুতি ভয়েল ভাই, এটা সবাই জানে যে এটার গ্যারান্টি।
গ্যারান্টি।
জি, সুতি ভয়েলের 100% গ্যারান্টি, মাত্র 650 টাকা।
দেখেন ওয়াও,
তবে একটা কথা বলবো, যেইটা একটু ডিপ কালার, যেমন ধরেন মেরুন কালার, প্রথম ধোয়াতে কষ যাবে, এরপরে কোনো ধরনের কষও যাবে না, রঙও যাবে না, 100% গ্যারান্টি।
মাত্র 650 টাকা। হ্যাঁ হ্যাঁ, রঙ যাবে না, 100% গ্যারান্টি।
মাত্র 650 টাকায় পাচ্ছেন।
কালেকশন দেখেন একদম ঈদের ভাইরাল কালেকশন, all over Alia cut দেখেন,
অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা Alia cut gown, দেখেন কি সুন্দর পাচ্ছেন, মাত্র 650 টাকা।
ও একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স,
সুতি ভয়েল, এগুলো পরে আপুরা অনেক মজা পাবে। যারা নামাজি আপুরা আছেন, একটু হালকা পাতলা ড্রেস পছন্দ করেন, তারাও এটা নিয়ে ফেলতে পারেন, মাত্র 650 টাকা।
মজা পাবে। হ্যাঁ, 650 টাকা। আপু এটার সাথে কি ওড়না আছে?
এইবার দেখাই দিব একদম বিশাল ঘের, না এটা ওয়ান পিস ওড়না গাউন আমি দেখিয়ে দিব, আপনারা একটু ভিডিওটা না টেনে দেখেন।
ওড়না আছে না এগুলোর সাথে? ওড়না গাউন দেখা দেবেন। দেখেন ঘেরটা দেখেন একদম শোরুম জুড়ে যাচ্ছে।
দেখেন কত বড় ঘেরের, একদম ঈদের নতুন, আজকেই মাত্র এই ভিডিওতে দেখানো, মাত্র 750 টাকা।
দেখেন আজকেই আপনাদের কাছ থেকে ছাড়া অন্য জায়গা পাবেন এগুলো।
জি
হ্যাঁ,
না, কোথাও পাবেন না, 100% গ্যারান্টি। এবং যদিও পেয়ে থাকে সেই ক্ষেত্রে সেটা কপি হবে এবং সেটার কোয়ালিটিও মানসম্মত হবে না।
100%। হ্যাঁ দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন দেখাচ্ছে শুধু আজকে।
মাত্র 750 টাকা। দেখেন কালার 100% গ্যারান্টি, গাউনের ঘের হবে জি কলিজা কালার, মাত্র 750 টাকায়।
কলিজা কালার না আপু এটা? দেখেন কলিজা কালার, 750 সাইজ।
সাইজ হবে আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে 36 থেকে শুরু করে একদম 44 পর্যন্ত। কিছু কিছু ড্রেসের সাইজ অনুযায়ী আমরা 46ও করে থাকি, আপনাদের যার যেমন সাইজ লাগবে নিয়ে নেবেন, মাত্র 750 টাকা।
দেখেন একদম ভাইরাল ভাইরাল কালেকশন দেখেন, কালার কি দেখেন, ওয়াও,
এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইসটা পাচ্ছেন অনলি 750 টাকায়।
750 টাকায়।
ভাই এগুলা 100% বেস্ট কোয়ালিটি।
পাইকারি যারা নেবেন তারা আরো কমে পাবেন। দেখেন বুকের কাজটা দেখেন, আমি তো কাছ থেকে দেখাই দিই, পিটানো
দেখেন বুকের কাজগুলা দেখেন কত নিখুঁত, পিটানো এমব্রয়ডারি কাজ করা, মাত্র 750 টাকায়। যারাই নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র 750।
ঘের মাশাআল্লাহ অনেক বড় হবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
এই দেখেন ওয়াও,
আবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, মাত্র 750 টাকায়।
অন্য কোনো নাম্বারে যোগাযোগ করেন। 750 টাকায়
এবার দেখিয়ে দিব ফার্স্টে যে গাউনটা আমি ধরেছিলাম ঈদ কালেকশন, এটা ঈদের জন্য বেস্ট, 100% বেস্ট একটা কাপড়।
গাউন। ওয়াও, কাপড় কি আপু 100%। হ্যাঁ
হাফ বডি ইনার করা পেয়ে যাবেন, সাইজ পাবেন 44 পর্যন্ত, প্রাইসটা পাবেন অনলি 1050 টাকা, যেটা এক পিসও দিয়ে দিব।
ভিউয়ার্স মতো এক পিস চাইলেও দেবেন। হ্যাঁ
এইবার দেখাই দিব, দেখেন কি সুন্দর একটা কালেকশন টপসের মধ্যে দেখিয়ে দিব, খুব সুন্দর ইনার করা থাকবে।
এই যে দেখেন একদম ভাইরাল কালেকশন ঈদের, সুন্দর
এটার প্রাইস যাবে অনলি আজকে 800 টাকায়।
800 টাকায় দিয়ে দিয়েছেন তো।
জি জি, এটা আপনারা, আমি শোরুমের নাম বলতে পারতেছি না, বড় বড় ব্র্যান্ডের শোরুমে এগুলার প্রাইসটা পাচ্ছে অনলি আপনার 800 টাকায়।
এক
সেখান থেকে যদি কিনতে যান বড় বড় শোরুম থেকে মিনিমাম আপনাকে 1600 টাকা দিয়ে কিনতে হবে। এটা আমি চ্যালেঞ্জ করে লিখে দিতে বলতে পারি।
আর আপনি অর্ধেক প্রাইস দিয়ে দিচ্ছে না, মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকায় পাচ্ছেন, সাইজ অ্যাভেলেবেল হবে, ঠিক আছে, মাত্র 800 টাকা।
দেখেন 800 টাকার মধ্যে কি কালেকশন দেখাচ্ছে।
এগুলো পাচ্ছেন মাত্র 1050 টাকায়। দেখেন ঘের কত বড়, আবার দেখাই দিচ্ছি, দেখেন ঘের কিন্তু বিশাল বড় থাকবে এবং সম্পূর্ণ ভিআইপি অ্যালেক্স কাপড় দিয়ে করা হবে।
ঘেরটা দেখেন, ঘেরটা দেখেন, কাপড় কিরকম
ঘেরটা টানো, মাত্র 1050 টাকায়।
দেখেন, ওয়াও, এটা তো আরো চমৎকার আপু, মাত্র 1050 টাকায়।
ওরে বলতে গেলে আমি কনফিউজড হয়ে যাই। মাত্র 1050 টাকা।
দেখেন দেখেন কালেকশন দেখেন, মিষ্টি কালার, ওরে কালার,
মিষ্টি কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন দেখেন, মাত্র 1050।
মাত্র 1050 টাকায়।
এইটা দেখেন কি সুন্দর একটা কম্বিনেশন থাকতেছে, অ্যাশ কালার, হ্যাঁ দুই পাশে কুচি করা থাকবে, খুব সুন্দর, 1050 টাকায়।
এই দেখেন বুকের ভিতর কিভাবে কাজ করা দেখেন, কুচি করা।
এইটা কিন্তু একদমই একটা ইউনিক কালার, ঠিক আছে, চাইলে এই কালারটা নিয়ে ফেলতে পারে, অলিভ কালার, 1050 টাকায় পেয়ে যাচ্ছে 100%।
এটা তো দেখেন একদম ইউনিক কালার দেখেন। এগুলো শোরুমে রাখলে বিক্রি হয়ে যাবে আপু,
এগুলো হচ্ছে টার্কিশ গাউন, একদম ভাইরাল একটা গাউন। আপুরা যারা অনলাইন বুঝেন অথবা আপনারা ফেসবুক পেজ ঘাটেন তারা জানেন এগুলো কত সেল করতেছে।
ভাইরাল ভাইরাল কালেকশন।
সেইখানে এটা আপনারা অরিজিনালটা পাচ্ছেন মাত্র 1050 টাকায়।
1050 টাকা দিয়ে দিচ্ছে টু পিস।
এবার দেখাই দিব টু পিস। আপনারা এতক্ষণ যাবত অপেক্ষা করছিলেন না টু পিসের জন্য, টু পিস দেখাই দিব।
জি আপু দেখেন একদম ঈদের ভাইরাল কালেকশন দেখেন,
দেখেন নায়রা কাট টু পিস একদম 1100 টাকায় পেয়ে যাচ্ছেন, চ্যালেঞ্জিং একটা প্রাইস, জি মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা দিয়ে দিচ্ছেন।
এবং দেখেন এটার কিন্তু হাতাতেও মোটা করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচেও কাজ করা, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন।
এমব্রয়ডারি কাজ করা দেখেন, ওনাটা দেখেন একদম সম্পূর্ণ 5 হাত হবে আপু, হবে।
দেখেন 5 হাত নামাজি ওড়না হবে, সাইজ অ্যাভেলেবল হবে, প্রত্যেকটার আরো 5 থেকে 6টা করে কালার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, জেনে নিতে পারবেন।
এই দেখেন কয়টা করে কালার আছে আপু এটার ভিতরে? 5টা থেকে 6টা করে কালার,
1100 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 1100 টাকা দিয়ে দিচ্ছেন।
দেখেন এটা আরেকটা সুন্দর নায়রা কাট, খুব সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে দুই পাশে, আপনারা এটাও সাথে ওড়না পাবেন, প্রাইসটা পাবেন মাত্র 1050 টাকায়।
দেখেন কালেকশন দেখেন আজকে টার্সেল করা 1050 টাকা দিয়ে দিচ্ছেন।
জি
এটা দেখেন কালার কি আপু এটার, ওয়াও মাশাআল্লাহ, 750 টাকা
খুব সুন্দরভাবে এই নায়রা কাটটা আজকে পাচ্ছেন অনলি 750 টাকায়। যারাই নিতে চাচ্ছেন নিয়ে ফেলতে পারেন, সাথে ওড়না হবে।
অন্য হবে।
দেখেন এইটা আরেকটা মিষ্টি কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। এগুলা নিলে আমার পাইকার ভাইয়াদের জন্য বিশেষ করে বলবো, এই ড্রেসটা নিলে আপনারা 100% মিনিমাম একদম কম করে হলেও 500 টাকা প্রফিট করতে পারবেন, 100% মাত্র পাচ্ছেন 750 টাকায়।
এটা দেখেন 500 টাকা 100% দেখেন
কলিজা কালার, অল ওভার কাজ করা।
মাত্র 750 টাকা দিয়েছেন। এই দেখেন কলিজা রে,
এইবার দেখাই দিব, আপনারা গাউন টু পিস দেখতে চাচ্ছেন, গাউন টু পিস দেখেন এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ ঘের কিন্তু বিশাল হবে, নিচে এমব্রয়ডারি কাজ করা এবং এটার পেছনেও এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ এই দেখেন গাউন রে, ওয়াও ঘের কি আপু, এমব্রয়ডারি কাজ করা, কাজ করা
প্রাইসটা পাচ্ছেন অনলি 1200 টাকায়। এটা বাহির থেকে কিনতে চাইলে 1600 টাকা লাগবে একদম, মানে যদি খুচরা, জি 1200 টাকায় দিয়ে দিচ্ছি।
1200 টাকায়, আর আপনারা দিচ্ছেন 1200 টাকা দিয়ে দিচ্ছেন।
আবারও বলছি আমরা কেন এত কম প্রাইসে দিচ্ছি, আমরা নিজেরা প্রস্তুতকারক, যার কারণে এত কমে পেয়ে যাচ্ছেন।
কারণ
এইটা দেখেন একসময় এই ড্রেসটা অনেক ভাইরাল ছিল, এটার প্রাইসটা 1600 1700, হ্যাঁ।
এত কম দামে দিচ্ছেন। এই দেখেন একদম ফেসবুক ভাইরাল। হ্যাঁ আপু
এবং এটার বুকের দিকে দেখেন একদম রিয়েল মিররের কাজ করা, এগুলোর প্রাইস পাবেন আজকে মাত্র 1000 টাকায়, সাথে ওড়নাও হবে।
কাজটা দেখেন মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছেন।
এইটা দেখেন নায়রা কাট একদম ব্র্যান্ড নিউ, এইটা সম্পূর্ণভাবে ঈদের জন্য, এটা কোথাও পাবেন না, একদম হচ্ছে কোনো মাস্টার কপিও নাই।
দেখেন ব্র্যান্ড নিউ ঈদের জন্য
এটাও পাচ্ছেন অনলি আজকে 1050 টাকা, ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে তাও আবার।
1050 টাকায়। আপু আপনি যে পরিমাণ কালেকশন করেছেন আমার তো 2 দিন লাগবে না আপু দেখাতে।
হ্যাঁ আপনারা শোরুমে আসলে আরো কালেকশন দেখতে পারবেন, আজকে তো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, শোরুমে এসে আরো দেখে নিতে পারবেন মাত্র 1050 টাকায়।
দেখেন আরো কালেকশন দেখতে পারবে আপু, আর কয়েকটা দেখা শেষ করে দেন আপু। 1050 টাকায়।
জি 1050 টাকায় কালার হবে।
এই দেখেন এইটা দেখেন, এটা তো মাশাআল্লাহ ওয়াও।
এইটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার, এইটাও পাচ্ছেন মাত্র 1050 টাকায়।
আপুদের পিঙ্ক কালার তো একদম পছন্দের কালার।
জি জি এটার সাথে ওড়না হবে, এটারও 5 থেকে 6টা করে কালার হবে, আপনারা যোগাযোগ করে জেনে নেবেন।
ওনাটা দেখেন,
এইটা দেখেন, এই একটা নায়রা দেখাবো, এটার অনেক কপি হয়ে গেছে অলরেডি, বাট এইটা দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতাতেও কাজ করা এবং সাথে কিন্তু আপনার ওড়নাও আছে।
নায়রা দেখেন, কফি
তো এটার প্রাইসও আজকে পাচ্ছেন অনলি 1150 টাকা। এটা কোথাও, হ্যাঁ, কোথাও যেটা পাবেন 100% হচ্ছে কপি। এই দেখেন সাইডেও প্যানেল করা আছে,
কালেকশন দেখেন, এটা প্যানেলে কাজ করা, নিচে এটা কাজ করা আছে।
1150 টাকায় নেভি ব্লু কালার, সাথে ওড়না হবে পার্পল কালার। দেখেন
এইটা দেখেন,
দেখেন কালারটা কি সুন্দর, মাত্র 1150।
1150। এটার ভিতরে কয়টা সাইজ আছে আপু?
এটার মধ্যে 6টা সাইজ পাবেন, 36 থেকে একদম 46। আপনারা যারা 46 বডির আপুরা আছেন, একটু ভুক্তভোগী, মানে যে সাইজ পাচ্ছেন না, আপনারা 46 সাইজের আপুরা এটা পড়তে পারবেন।
সেটাও পাওয়া যাবে।
জি, মাত্র 1150 টাকা। এটা আরেকটা কালার।
1150 টাকায়।
জি, 1150 টাকা। এটা দেখেন ক্রস নায়রা, একদম ভাইরাল।
একদম ঈদের ভাইরাল কালেকশন সব।
এটাও ঈদের ব্র্যান্ড নিউ কালেকশন, এটাও পাচ্ছেন আজকে মাত্র 1050 টাকা।
1050 টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র 1050 টাকা, সাথে ওড়না হবে। আসলে ভিডিওটা আমি একটু শর্ট করে করতে চাচ্ছি, অনেক বেশি লং হয়ে যাচ্ছে, সবাই হয়তো বা কষ্ট হবে।
আপনি এবার ঈদের যে পরিমাণ কালেকশন করেছেন 2 দিন লাগে ভিডিও করতে আপু।
অবশ্যই। এইটা দেখেন, এটা হয়তো বা ইন্ডিয়ায় অনেক দেখেছেন, এটা আমরা আপনাদের জন্য আমাদের দেশীয় বুটিক্স এর মধ্যে করেছি।
এইটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কালার ডিজাইন দেখেন,
এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, এইবার দেখাই দিব মোস্ট ডিমান্ড, পাইকারিতে আরো কম হবে।
আর পাইকারি নিলে তো আরো কম হবে। হ্যাঁ,
এইটা দেখেন, কেউ করে না, এটা আমার কাছেই হবে।
এটা দেখেন,
এটা ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, একটু বুকের কাজটা দেখাই দেন কি সুন্দর করে, কিন্তু আয়নাগুলো একদম পার লক করা, না উঠে যাবে না, লক করা।
দেখেন কাজটা আমি দেখাই দিই। এগুলো কি উঠে যায় না আপু? এই দেখেন উঠতেছে না, দেখেন
আপনি দেখেন, হ্যাঁ 100% গ্যারান্টি, সাথে ওড়না হবে। ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ কিন্তু বিশেষ করে অনেক বেশি চাহিদা।
কাজ করা। দেখেন ওড়নাটা দেখেন আরো চমৎকার,
এটার প্রাইসও পাচ্ছেন হ্যাঁ 1150 টাকা। দেখেন হোয়াইট কালার উপর ক্রাশ খাওয়ার মতন একটা কালার, দেখেন এই যে দেখেন মাত্র 1150।
ওয়াও ক্রাশ খাওয়ার মতন। আপুরা দেখলে নিতেই হবে এগুলো।
বুকের কাজের কোয়ালিটির কথা বলবো 100%।
কোয়ালিটি দেখেন
দেখেন কি পরিমাণে গ্লেজি, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে লক করা, উঠে যাবে না, ঠিক আছে?
আপুদের কাজের কোয়ালিটি 100%।
মাত্র 1150 টাকা।
হ্যাঁ আপু দেখেন
জি, এটা নেভি ব্লু কালার এবং এইটা হচ্ছে আরো একটা ইউনিক navy olive colour, চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন মাত্র 1150, 1150 টাকা।
এইটা দেখেন, wow অলিভ কালার, মাত্র 1100 টাকায়। দেখেন
এটাও পাচ্ছেন একটা বড় ঘেরের মধ্যে গাউন। দেখেন গাউনের ঘেরটা কিন্তু অনেক বড়, ভাইয়ের ফোনেও আসতে চাইবে না।
দেখেন ঘেরটা দেখেন, মাশাআল্লাহ। হ্যাঁ আনারকলি 1150 টাকায়।
আনারকলি গাউন, সাথে ওড়না হবে, প্রাইস যাবে 1150 টাকা। জি, এইটা যারা প্রেগনেন্ট পিরিয়ডে আছেন তারাও পড়তে পারবেন, because of এখানে ছোট বড় করে দেওয়ার জন্য হচ্ছে ফিতা আছে ফ্রন্ট সাইডে।
দেখেন চমৎকার চমৎকার, যে কোনো আপুদের হবে। হ্যাঁ মাত্র 1150।
হ্যাঁ, মাত্র 1150 টাকা পাচ্ছেন। এইটা দেখেন কোথাও নাই, এইটাও একদম brand new collection.
দেখেন কালেকশন দেখেন, Brand new কালেকশন দেখেন, ঈদের কালেকশন দেখেন, সম্পূর্ণ ঈদের কালেকশন।
দেখেন কত বড় ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ জি, বিশাল ঘেরের।
ওয়াও মাশাআল্লাহ,
এটা পাচ্ছে অনলি 1200 টাকা। এটার দেখেন কালার হবে, এটা ওড়নাটা টান দাও,
1200 টাকায়। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামের জন্য।
ওড়নাটা একদম পিওর 5 হাত নামাজি ওড়না। এটা আজকে ভিডিওতে দেখাইছি, এটা আমার কোনো কাস্টমারকে, হ্যাঁ
টার্সেলে কাজ করা আছে না আপু? দেখেন টার্সেলে কাজ করা আছে।
টার্সেলও বসানো আছে। এটা পাচ্ছেন অনলি 1200 টাকায়।
এইটা 1200 টাকায়।
জি, এইটা দেখেন খুব সুন্দরভাবে, এটাও পাচ্ছেন মাত্র 1100 টাকায়।
এই দেখেন কলিজারে মাত্র 1100 টাকা দিয়ে দিচ্ছেন।
চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। জি,
কাপড় দেখেন, একটা এসে কাপড় দেখেন কি পরিমাণ কাপড় লাগে।
সাথে কিন্তু ওড়না হবে। এইটা দেখেন, এটাও সুন্দর।
এইটা দেখেন
আমি কোনটাকে বলবো যে ভালো না বলেন, আমার এইখানে যা দেখাচ্ছি সবে ঈদের জন্য কালেকশন।
একদম। আপু আপনার শোরুমের সর্ব স্ট্যান্ডিং প্রাইস কত?
আমার শোরুমের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 200 টাকা থেকে শুরু।
200 টাকা থেকে শুরু।
জি, 200 টাকা থেকে শুরু, যারা পাইকারি নিবে তাদের জন্য। সো যারা খুচরা নিবে সেই ক্ষেত্রে আলাদাভাবে যোগাযোগ করবে।
এই দেখেন ওয়াও,
আর আজকে কিন্তু এক পিস চাইলে আমরা এক পিসও দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকায়।
এক পিস সেলও দিয়ে দেবেন। হ্যাঁ 1150 টাকা।
দেখেন কত সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, মাত্র 1150
মাত্র 1150, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। মাস্টার ইয়েলো কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে, মাত্র 1150 টাকা।
50 টাকায়।
আজকে অনেকগুলো কালেকশন দেখিয়েছি, আপনারা যারা চাচ্ছেন সরাসরি শোরুমে এসে যাচাই করে নিয়ে যাওয়ার জন্য নিতে পারবেন।
লাস্ট
আর আরেকটা কথা, আপনারা যারা অনলাইনের মাধ্যমে ভয় পাচ্ছেন যে কেমন প্রোডাক্ট দিবে, সেই ক্ষেত্রে আপনারা ডেলিভারি ম্যানের সামনে ড্রেস দেখে চেক করে নিয়ে ফেলতে পারবেন।
খুলে নিতে পারবে।
জি,
ওকে আপু, লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ইসমাইল ম্যানশনের চারতলা, 28 এবং 29 নাম্বার দোকান। আমাদের শোরুম দুইটা, আপনারা যে যেখান থেকে নিতে চাচ্ছেন, নারায়ণগঞ্জ, ঢাকা, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিয়ে ফেলতে পারবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।